এ পোলাটা জানে কিছু আছে, এটা কিছু আছে, সবিন বেগের নাগাল পলায় গেছে গা। হ্যাঁ বাবা বাবা, আমি তো তোর মা নাকি? হ্যাঁ হ্যাঁ, তোর মা মা নাগ না নাকবো বাবা নাকবো, ছাড়ো ছাড়ো।
বেড়াই না, বেড়াই না, না।
কেছে বাইরে না দুধ বাইরে বা তুই ছাড়ন পারো এই সন্দে এডুগা। হ্যাঁ বাইরে বনি খাবা, আমি সিপতাছি দেখি পছন্দ আছে। ওই রে শালি কামটা করছি গেই পোলা সিগির বেড়ে মোর বাজকে। এ তো খাও বাবা বাবা বাবা, তোমার আব্বু আইতাছে, ওই যে আব্বু আইতাছে, তোমার নিগে চকলেট নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ আমার কাছে কয়ে গেছে, খাও খাও বাবা খাও। পনেরো বাচ্চা কামড় দিছে রে, হচ্ছে শেষ রে বাবা রে। ইস, আমি তোমার মা নাকি? আমি কি বাবা খাও দুধ খাও, কান্দো না।
কাম না, আমি মা দুধ কাম, আমার মা না দাও,
পনেরো বাচ্চা তোর মা হে তোর আগের বাপের নগে গেছে।
আমি যাবো।
তাই শুনি বাবা বাবা এবার ঘুরো ঘুরো, বাবা করিস না, টাইম মরার দাম দেখ, একটু একটু খা বাবা। হাই রে শালিয়ে কামটা করছে কি কোন শুনবা না হে, খাও বাবা বাবা, ওরে বাবা। আচ্ছা আইসত, ওই শালি ওই শালি তুই আইসত।
এই যে
হ্যাঁ পোলানি তোর কাবার বইরা তোর পোলার সান্ত্বনা দেন না দিব কোন থেকে? আমার হলে বক বোঝাই পশম, এই ময়ের মধ্যে পশম বাজে বিলান এখন নয় বাবা করে।
বাবা বা, আরে আগো আমার সোনাই কি সুন্দর করে কাপড় পরছে। তোমারে দিয়া যদি আমি পোলাপাইন মানুষ করাইতে পারতাম তাহলে ভালোই আছিল।
হ্যাঁ ভালো আসাল, তুই গেছিলি কোনে?
হ্যাঁ কোনে গেছি তুমি জানো না?
ক কত গেছিলি কোনে?
তোমার কাছে কয়ে যায় না যে কালকে কিস্তি তোমার ঘরের মধ্যে নাই দশটা টেহা, ওই বাতারের কাছে টেহা আনতে গেছিলাম।
ওই বাতারে তোর সংসার চালায়? হ্যাঁ ওইটার সংসার চালায়?
চালাই না কি করে? হ্যাঁ ওই বাতারে আমি চালাই, বাতারে আমারে চালাই।
খারাপ নড়িস না তুই, তুই তাই কালার লিপস্টিক দেখেছিলি না? হ্যাঁ তুই তো দিয়া গেছিলি একটা পেশ কালার লিপস্টিক। এই তুই
পেশ কালার দিয়া গেছিলাম, যে ঘরের মধ্যে যে বাতারের লগে গপ্প করছি ওই ঘরে আমার আগের লিপস্টিক আছিল, সেই লিপস্টিক দিয়াইছি।
তুই কি কিস্তির টাকা কি ঠোঁট বা সাইড আনছ? হ্যাঁ ওই খাচ্ছ নি? তুই যে পোলাটা থুয়ে গেলে বিবেক ছাড়া কাম করলি, এ পোলাটা জানে কিছু আছে, এটা কিছু আছে, সবিন বেগের নাগাল পলায় গেছে গা, সবিন বেগের নাগাল গেছে গা। এই পোলাটা তুই থুয়ে গেলি যদি মতো
তোমার মতো একটা পুরুষ বাইতে রইছো কে লেগা? একটা পোলারে তুই সামলাইতে পারস না।
সামলাবা তো নইছিলামি, হ্যাঁ নইছিলামি, আবার এই যে সামলামু কিদা সামলাম কিদা সামলামু, মহে দায় দিলি পশম বাজে।
দেখ বানর বানর, এবার দেখ বাচ্চা কাচ্চা কেমনে সামলার লাগে। খালি যে বগর বগর করস, বগর বগর করলে সংসার চলে না। মহিলা মানুষ যদি হইতি তাহলে বুঝতি কত দানে কত চাইল।
শালি তরে যার বাচ্চা নমই না, তোর চাস্তো বইনাটা হে যে ধরা পড়ে রে বাচ্চা রয়েছে না, ওইটা রান্নু, ওইটার বেটা থেকে বাচ্চা নমু। শালি তুই খালি পোলান, তুই বাগস পোলান প্রতি কোনো মায়া নাই কে কস দেখি, পোলান প্রতি মায়া নাই। তাই তো ঠিকই তো আছে। আমার নাগাল যারা বউ পালেন বুঝছেন, বউ চেক দা রাখবেন, বউ কিস্তি টেন দিকে মানুষের বাড়িতে যাবো, পোলাহান এরকম কানবো, এরকম করে কাপড় পিন্ধা পোলাহান সান্ত্বনা দেবেন না জীবনও না, ওই পোলান কিন্তু আতাই তো হয় বুঝছেন কি।